হাওড়াহাটে ট্রেড সেন্টারে মর্মান্তিক দুর্ঘটনা, লোহার পাইপ পড়ে মৃত দুই। ভোটের আগে দেওয়াল লেখন নিয়ে শাসক বিরোধী তরজা। উত্তর চব্বিশ পরগনায় তৃণমূলের দৌরাত্ম্য ঠেকাতে দেওয়ালে ঠাকুরের ছবি লাগালেন বিজেপি কর্মীরা। বাংলাদেশের নির্বাচনের আগে বসিরহাট লাগোয়া সীমান্তে চলছে নাকা তল্লাশি। আসছি বিস্তারিত খবরে। হাওড়াহাটের ট্রেড সেন্টারে এক মর্মান্তিক দুর্ঘটনা। বহুতলের উপর থেকে লোহার পাইপ পড়ে মৃত্যু দুই ব্যক্তির। আজ দুপুরে এশিয়ার বৃহত্তম হাট বসে সেখানে। হাওড়াহাটে ট্রেড সেন্টারে কাজ চলার সময় বহুতলের উপর থেকে মিস্ত্রিদের হাত ফসকে একটি লোহার পাইপ নিচে পড়লে দুই ব্যক্তির মৃত্যু হয়। খবর পেয়ে ঘটনাস্থলে যান হাওড়ার পুলিশ কমিশনার আকাশ মাঘারিয়া। তিনি জানান, বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে।
এখানে উপরে কনস্ট্রাকশনের কাজ চলছিল। মোটামুটি দু ঘন্টা আগে, দেড় দু ঘন্টা আগে উপর থেকে একটা স্ল্যাব পড়ে, ওই স্ল্যাবের চাপা দিয়ে দুজন লোক ইনজুর্ড হয়। যখন আমরা হসপিটাল নিয়ে গেছি, ওরা মানে মারা গেছে। তো it's very unfortunate কি একটা ইনসিডেন্ট হয়েছে। এবার আমরা ইনভেস্টিগেট এবার আমরা ইনভেস্টিগেট করে দেখছি কি এটাতে মানে কার কি নেগলিজেন্স আছে, ভুলভ্রান্তি আছে। আমরা একদম স্ট্রং স্টেপ নেব। এই এই যে যেখানে নেগলিজেন্স হয়েছে সেটা উপরে কড়া পদক্ষেপ নেওয়া হবে। এট the same time আমরা ভিকটিম ফ্যামিলির সাথেও দাঁড়াবো যারা আনফর্চুনেট একটা ইনসিডেন্টে ও হয়েছে। তো অল the humanitarian legal ওদেরকে অ্যাসিস্ট্যান্স আমাদের ইমিডিয়েটলি দেওয়া হবে।
রাজ্যে আসন্ন বিধানসভা নির্বাচনের আগে দেওয়াল দখল নিয়ে শাসক বিরোধী তরজা শুরু হয়ে গিয়েছে। উত্তর চব্বিশ পরগনার হাড়োয়ার গোপালপুর এলাকার বিভিন্ন জায়গায় দেওয়ালে দেওয়ালে চুন দেওয়ার কাজ শুরু করেছেন বিজেপি কর্মীরা। কিন্তু সেই সমস্ত দেওয়াল তৃণমূল কংগ্রেস সবুজ কালি দিয়ে লিখে দিয়েছে, বিজ্ঞাপন মারিবেন না। এরপরই ওই দেওয়ালগুলিতে পাল্টা বিজেপি কর্মীরা দেবদেবীর ছবি লাগিয়ে দিয়েছেন। এ নিয়ে শুরু হয়েছে তৃণমূল বিজেপি চাপানুতর।
যে দেয়ালে আমরা চুনকাম করেছিলাম পদ্মফুল আঁকার জন্যে, তৃণমূল রাতের অন্ধকারে সেই দেয়ালে লিখে দিয়েছে বিজ্ঞাপন মারিবেন না। আমরা সেই দেয়ালে মা কালী, মা দুর্গা, শিবের পিকচার লাগিয়েছি। দেখি তৃণমূল এটা উপড়ে ফেলে কিনা, যেটা তৃণমূল সনাতনী বিরোধী কিনা সেটা আগামী দিন প্রমাণ হবে।
নির্দিষ্ট বুথে কয়েকটা দেয়ালের উপর তাদের দেয়াল নাকি তৃণমূল কংগ্রেস মুছে দিয়েছে বা মুছে দিয়ে সেখানে বিজ্ঞাপন মারিবেন না লিখেছে। তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক অবস্থান এতটাও খারাপ হয়নি যে বিজেপির দেয়ালে তৃণমূল কংগ্রেসকে লিখতে হবে। তৃণমূল কংগ্রেস যথেষ্ট শক্তিশালী এবং তৃণমূল কংগ্রেস দেয়ালের রাজনীতিতে বিশ্বাস করে না। তৃণমূল কংগ্রেস মানুষকে নিয়ে রাজনীতি করে, উন্নয়ন নিয়ে রাজনীতি করে। এক্ষেত্রে কোন দেয়ালে কে লিখলো কে লিখলো না এটা আমাদের অত মাথা ব্যথা নেই, আমরা এই নিয়ে অত চিন্তিতও নয়। কিন্তু আমরা স্থানীয় সূত্রে পরবর্তীতে খবর নিয়ে জানতে পারি বাড়ির লোক স্বতঃপ্রণোদিত হয়ে তারা নিজেরাই বিজ্ঞাপন মারিবেন না লিখেছে। এর সঙ্গে তৃণমূল কংগ্রেসের বিন্দু মাত্র যোগ নেই। যেহেতু বিজেপি তাদের পায়ের তলায় মাটি নেই, তারা মানুষের সঙ্গে থাকে না, মানুষের প্রতি বিশ্বাস আস্থা ভরসা নেই, মানুষ তাদের সঙ্গে নেই। খবর রাজনৈতিক খবরের রাজনৈতিক স্বার্থ সিদ্ধি করার জন্য তারা চেষ্টা করছে দেয়াল নিয়ে রাজনীতি করার বা খবরে আসার বা মানুষের কাছে একটা ইমেজ তৈরি করার, কিন্তু এটা ধোপে আদৌ টিকবে না।
কেন্দ্রীয় মন্ত্রী সহ বিজেপি নেতা কর্মীদের প্রতিনিয়ত এ রাজ্যে প্রচারে বাধা দেওয়া হচ্ছে বলে অভিযোগ তুলে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে সমালোচনায় সরব হয়েছেন দলের রাজ্য সভাপতি সাংসদ শমীক ভট্টাচার্য।
অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি যে দলের উত্তরাধিকারী, যারা বিধানসভায় এই মুহূর্তে ক্ষমতায় আছেন, পশ্চিমবঙ্গ বিধানসভায় কতবার শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতাকে সাসপেন্ড করা হয়েছে। যে রাজ্যে বিরোধী দলনেতাকে একটা মিটিং করবার জন্য একশো চার বার হাইকোর্টের দরজায় যেতে হয়, যে রাজ্যে বিরোধী দলনেতাকে গাড়িতে বন্ধ করে সেই গাড়ির উপরে পেট্রোল ঢেলে দেওয়া হয়, যে রাজ্যে কেন্দ্রীয় মন্ত্রী রাজ্য থেকে নির্বাচিত সুকান্ত মজুমদারের মিটিং করতে গেলে তাকে আদালতের অনুমতি নিতে হয়, যে রাজ্যে বিজেপির সভা সমিতি কার্যত একটু বড় মাপের হলে নিষিদ্ধ করে দেওয়া হয়, যেখানে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের মিটিং করবার জন্য হাইকোর্টের দরজায় যেতে হয়, তো তাদের কি কোনো নৈতিক কিংবা রাজনৈতিক অধিকার আছে এ ধরনের বক্তব্য রাখা?
মার্চের শুরুতেই রাজ্যে আসছে নির্বাচন কমিশনের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল। রাজ্যের প্রতিটি জেলার নির্বাচনী আধিকারিকের পাশাপাশি পুলিশ কমিশনারদের সঙ্গে বৈঠক করবেন প্রতিনিধি দল। আগামী পয়লা ও দোসরা মার্চ এই বৈঠক হওয়ার কথা। এসআইআর নিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছে তৃণমূল কংগ্রেস। এই প্রসঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভূমিকাকে নিশানা করেছেন বিজেপি মুখপাত্র সম্বিত পাত্র।
इलेक्ट्रल रजिस्ट्रेशन ऑफिसर्स थे, उनके अपॉइंटमेंट को लेकर ममता बनर्जी का कहना था कि हमारे पास इतने अधिकारी नहीं हैं, हम नहीं दे सकते हैं अधिकारी। कल सुप्रीम कोर्ट ने स्पष्ट शब्दों में कहा कि आज जब मैं खड़ा हूं लगभग डेढ़ बजे हैं, आज पांच बजे तक टिल टुडे फाइव पी एम आठ हजार पांच सौ पांच ग्रुप बी के अधिकारी अपने डीएम्स को, डिस्ट्रिक्ट मजिस्ट्रेट्स को जाके रिपोर्ट करे और ड्यूटी में ज्वाइन करे। अर्थात एक तरह से ममता बनर्जी को झटका लगा है कि जो ममता बनर्जी कह रही थी कि हम ऑफिसर नहीं दे सकते हैं, अब वो सूची लेकर जमा कर रही हैं और आठ हजार पांच सौ पांच ऑफिसर अब नियुक्त किए जाएंगे। सुप्रीम कोर्ट ने भी कह दिया कि देख लो भैया, ये जो ऑफिसर नियुक्त किए जा रहे हैं ये राजनैतिक रूप से काम न करे, राज्य सरकार इनको भड़का करके कोई काम नहीं करे। इन सब विषयों पे नजर इलेक्शन कमीशन ऑफ इंडिया रखेगी। और इलेक्शन कमीशन ऑफ इंडिया को अगर लगता है कि प्रलोभन के अंतर्गत, डर के अंतर्गत या इनकेपेबिलिटी के अंतर्गत ये ऑफिसर काम कर रहे हैं तो Election Commission of India directly इनके खिलाफ कड़ी कार्यवाही कर सकती है।
মুর্শিদাবাদের সাগরপাড়ার ধনিরামপুরে জমি দখল নিয়ে উত্তেজনা সৃষ্টি হয়। পুলিশের সামনেই আগ্নেয়াস্ত্র নিয়ে জমি দখলের চেষ্টা হয়। পুলিশ পৌঁছে মেয়েদের মারধর করে বলে অভিযোগ। এই ঘটনা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয়রা। সিভিক ভলেন্টিয়ারের হাতে বাঁশ ছিল বলে জানিয়েছেন স্থানীয়রা। সিভিকের ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ তাদের।
জমিটা কার?
আমার আমার রহিম রহিম জলিল আর রহি ফজলু আর ফুলসার আমির, এই ছজনের জমি।
সকালবেলা ওরা কি করতে এসেছিল?
ওরা দখল করতে এসেছিল জোর করে।
তো আপনার হাতে আঘাত করলো কে?
ওই দশরথ।
কিভাবে?
এমনি আসে পিছন থেকে মারতে লেগে গেছে, আমি ঘুরে তাকাচ্ছি তো হাসে পড়বো, এমনি হাসে ধরেছি আমি এভাবে চাচি।
থানায় অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, আগে দুবার এসেছি।
আজকে জানাবেন অভিযোগ আবার?
হ্যাঁ, আজও আজও জানাবো।
আগামী বৃহস্পতিবার বাংলাদেশের নির্বাচন। এই আবহে বাংলাদেশ লাগোয়া এ রাজ্যের সীমান্তবর্তী এলাকাগুলিতে নিরাপত্তা জোরদার করা হয়েছে। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট পুলিশ জেলার উদ্যোগে সীমান্তে চলছে নাকা তল্লাশি। আগামী কয়েকদিনে তল্লাশি অভিযান আরও জোরদার করা হবে বলে পুলিশ সূত্রে খবর। ভোট দিতে বহু বাংলাদেশি ইতিমধ্যে সেদেশের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। তাদের কাগজপত্র খতিয়ে দেখা হচ্ছে।
কোথায় ভাইয়ের বাড়ি আছে এখানে?
পাঁচপোতায়।
আপনার ফেরত যাচ্ছেন এখন বাংলাদেশ? আপনার নাম কি?
বাংলাদেশ সাতক্ষীরা জেলা।
আচ্ছা, সামনে তো নির্বাচন।
হ্যাঁ, নির্বাচন।
নির্বাচনের জন্য বাড়ি যাচ্ছেন নাকি?
হ্যাঁ, নির্বাচনের জন্য বাড়ি।
হ্যাঁ, আমরা এখন সামনে নির্বাচন আছে, দেখি যে নির্বাচনে ভোট দিয়ে আসি।
বাড়ি বাংলাদেশে সাতক্ষীরা জেলায়।
ওখানে তো কি আছে ওখানে পরশুদিন?
হ্যাঁ, নির্বাচন তো, এই নির্বাচনের জন্য তো আমরা দিতে হবে না, তাই তো আমরা তো চলে যাচ্ছি যে আজকে গাড়ি বন্ধ হয়ে যাবে, পরে যেতে পারবো না।
পশ্চিম মেদিনীপুরের শালবনী থানার বরিশালের জঙ্গলে গতকাল বিকেলে হঠাৎই আগুন লেগে যায়। আগুন নেভাতে ঘটনাস্থলে পৌঁছয় দমকল বাহিনী। অগ্নিকাণ্ডের জেরে জঙ্গল থেকে রাস্তায় নেমে আসে প্রায় পঁয়ত্রিশটি হাতির একটি দল, যার জেরে সমস্যায় পড়েছেন স্থানীয়রা।
হুগলির বলাগড়ে অত্যাধুনিক মানের বার্জ টার্মিনাল তৈরির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই প্রকল্পের অগ্রগতি কতদূর তা নিয়ে এদিন রাজ্যসভায় কেন্দ্রীয় জাহাজ, বন্দর ও জলপথ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুরের কাছে জানতে চান বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্য।
I want to ask from the Honorable Minister, given that land availability, environmental clearance and tendering have already been completed, will the Honorable Minister clarify whether all ex- external road connectivity, utility linkages and district level infrastructure outside Portland, which is largely under state jurisdiction, have been aligned to ensure the seamless execution?
এ প্রসঙ্গে জবাব দিতে গিয়ে কেন্দ্রীয় জাহাজ ও বন্দর প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর বলেন, এই প্রকল্পে রাজ্য সরকার কোনো সহযোগিতা করছে না।
স্যার, প্লিজ। বলাগড় যে প্রজেক্টটা আছে, কার্গো হ্যান্ডেলিং প্রজেক্ট, যে প্রজেক্টের মেন উদ্দেশ্য হচ্ছে টার্মিনাল সেকশনকে যাতে ডিকনজেশন করা যায় কলকাতাকে, সেখান থেকে শিফট করে বালাগড়ে নেওয়া হয়েছে স্যার। টোটাল জায়গা হচ্ছে নশো একর, এর মধ্যে স্যার তিনশো একর আমাদের শ্যামাপ্রসাদ মুখার্জি পোর্টের আন্ডারে আছে, যেখানে একশো একরের মধ্যে টার্মিনাল অপারেশন ইউটিলাইজড হবে এবং দুশো দুশো একরের মধ্যে যেটি যে হ্যান্ডলিং এর ব্যাপার আছে রিমাইনিং সেটা স্যার হবে। মাননীয় এমপি মহোদয় যে কোশ্চেন করেছেন তাতে যে কমিউনিকেশনের ব্যাপার আছে, কমিউনিকেশন রোড অলরেডি স্যাংশন হয়ে গেছে স্যার, এবং রেলওয়ে যে কমিউনিকেশন আছে সেটা সেকেন্ড ফেজে হবে এবং সমস্ত এনভায়রনমেন্টের যে ক্লিয়ারেন্স আছে সেটা স্যার ক্লিয়ার হয়ে গেছে। এটাই জানার বিষয়। কিন্তু দুর্ভাগ্যবশত আমরা স্টেট গভর্নমেন্টের কাছ থেকে কোনো রকম সহযোগিতা পাচ্ছি না। আমরা কোনো প্রোগ্রাম ফেললে আমরা স্টেট গভর্নমেন্ট সেখানে আমাদের সহযোগিতা করে না স্যার। এটা সবচাইতে বড় প্রবলেম স্যার।
লোকসভায় বিরোধীদের হট্টগোলের আবহে অধ্যক্ষ ওম বিড়লাকে চিঠি লিখলেন বিজেপির মহিলা সাংসদরা। বিরোধী সাংসদদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ করতে অধ্যক্ষের কাছে আর্জি জানিয়েছেন তারা। চিঠিতে গত চৌঠা ফেব্রুয়ারি সংসদে বিরোধীদের হট্টগোলের কথা উল্লেখ করা হয়েছে। ওই দিন বিরোধী সাংসদদের আচরণ অত্যন্ত নিন্দনীয় বলে সরব হয়েছেন বিজেপি সাংসদরা।
কেন্দ্রীয় বস্ত্রমন্ত্রী গিরিরাজ সিং বিরোধীদের তীব্র সমালোচনা করেছেন।
कुछ लोग गिड़गिड़ा करके, हाथ पकड़ करके शरणार्थी बन के रहे, लेकिन अब वो गला दबाना चाहते हैं। वैसे लोगों को कान खोल करके सुन लेना चाहिए, चाहे ओवैसी ब्रदर हो चाहे जो हो मौलवी, ये भारत है, गजवाए हिंद की सपना छोड़ दो। जब जब कोई औरंगजेब बनने की कोशिश करेगा तो देश में महाराणा प्रताप भी सामने आएंगे।
শেষ করার আগে শীর্ষ সংবাদ আরও একবার। হাওড়াহাটির ট্রেড সেন্টারে মর্মান্তিক দুর্ঘটনা, লোহার পাইপ পড়ে মৃত দুই। ভোটের আগে দেওয়াল লেখা নিয়ে শাসক বিরোধী তরজা। উত্তর চব্বিশ পরগনায় তৃণমূলের দৌরাত্ম্য ঠেকাতে দেওয়ালে দেওয়ালে ঠাকুরের ছবি লাগালেন বিজেপি কর্মীরা। বাংলাদেশের নির্বাচনের আগে বসিরহাট লাগোয়া সীমান্তে চলছে নাকা তল্লাশি। সংবাদ এখন এ পর্যন্তই। এরপর সন্ধে ছটায় রয়েছে সংবাদ এক নজরে। নমস্কার।